এই মুহূর্তে পশ্চিমবঙ্গের SIR নিয়ে সর্বশেষ আপডেট দিয়ে দিল কমিশন। আপনি যদি এখনও পর্যন্ত SIR form fill up করে জমা না করে থাকেন বা আপনারা ইতিমধ্যেই যারা SIR ফর্মটিকে ফিল আপ করে জমা করে ফেলেছেন নিজের বিএলওকে, তাদের প্রত্যেকের জন্য রইল নতুন সুখবর। কেননা কমিশন আজ সর্বশেষ আপডেট দিয়ে জানিয়ে দিল কাদের বর্তমানে কী করণীয়। ইতিমধ্যে যারা ফর্ম জমা করে ফেলেছেন তাদের যদি কোনো কারণে কোথাও ভুল দেখতে পান বা আপনি মনে করছেন যে ফর্মে কোথাও একটু ভুল হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনাদের কী করণীয়, বা এখনও পর্যন্ত আপনারা যারা ফর্মটিকে ফিল আপ করতে পারেননি বিভিন্ন কনফিউশনের কারণে, যেমন ধরুন আপনি আত্মীয়র ঘরে কার নাম লিখবেন, সম্পর্কর ঘরে কার সম্পর্ক দিবেন, কোন কোন সম্পর্ক দিয়ে আপনি এই ফর্মটিকে ফিল আপ করতে পারবেন, বিবাহিত মহিলারা স্বামীর নাম বসাবেন নাকি পিতার নাম বসা বাধ্যতামূলক, এই সমস্ত কনফিউশনের কারণে যারা এখনও পর্যন্ত ফর্মটিকে ফিল আপ করতে পারেননি তাদের জন্য কিন্তু কমিশন সম্পূর্ণ নতুন আপডেট দিয়ে দিয়েছে। এক কথায় যারা ফর্ম ইতিমধ্যে জমা করেছেন কিংবা যারা এখনও পর্যন্ত ফর্ম জমা করেনি তাদের সবার জন্য রয়েছে আজকের বিরুদ্ধে সম্পূর্ণ নতুন আপডেট। যাদের ফর্ম ইতিমধ্যে ভুল করে ফেলেছেন তারা সেই ভুল কী করে শুধরাবেন। পাশাপাশি আপনারা কিন্তু অনেকেই ইতিমধ্যেই কমেন্ট করা শুরু করেছেন যে কাদের ফর্মগুলো অ্যাকচুয়ালি বাতিল করে দেওয়া হচ্ছে, অর্থাৎ কাদের ফর্ম রিজেক্ট করে দেওয়া হচ্ছে, কাদের ফর্ম অ্যাপ্রুভ দেওয়া হচ্ছে, পাশাপাশি কাদের কাদের হেয়ারিং হতে পারে। এটা কিন্তু আপনাদের মধ্যে সবচেয়ে বড় একটা পয়েন্ট ছিল, আপনারা কিন্তু অনেকেই জানতে চেয়েছেন। তো ইতিমধ্যে এই ব্যাপারে আজকে কমিশন কী জানিয়েছেন, কাদের কাদের হেয়ারিং হতে হবে, কাদের কাদের ফিজিক্যাল ডকুমেন্টস দেখাতে হবে, কাদের কাদের কোনো রকম হেয়ারিং হতে হবে না, সরাসরি নয় ডিসেম্বরের খসড়া লিস্টে ভোটার তালিকায় নাম উঠবে ইত্যাদি এক বছর লাইভ আপডেট আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি মেন আপডেটে আসা যাক। প্রথম কথা হচ্ছে আপনারা ইতিমধ্যে অনেকেই কমেন্ট করেছিলেন যে কাদের কাদের ফর্মগুলো বাতিল করে দেওয়া হচ্ছে বা কাদের নাম রিজেক্ট করে দেওয়া হচ্ছে। দেখুন, ইতিমধ্যেই কমিশনের তরফ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা তথা নির্বাচকেরা যে সমস্ত ফর্ম ইতিমধ্যেই জমা করে ফেলেছেন তাদের কারও কিন্তু সরাসরি কোনো রকম ফর্ম রিজেক্ট করে দেওয়ার নিয়ম নেই। অর্থাৎ আপনার ফর্মে কোনো রকম যদি ভুল ত্রুটি হয়ে থাকে বা আপনার ফর্মে কোনো রকম কাটাকাটি হয়েছে বা আপনি যদি কোথাও হোয়াইটনার ইউজ করে থাকেন তাহলে কিন্তু সরাসরি আপনার ফর্ম বিএলও সাহেব কোনোভাবেই রিজেক্ট করতে পারবে না। আপনার প্রয়োজনে আপনার এলাকার বিএলও সাহেব আপনার সাথে কিন্তু কন্ট্যাক্ট তথা যোগাযোগ করে নেবে কোনো রকম কাজ শোনার দরকার পড়লে। আশা করি বুঝতে পেরেছেন। এক কথায় যারা ইতিমধ্যে ফর্ম জমা করে ফেলেছেন তাদের কিন্তু ভয়ের কোনো কিছু নেই, কারোরই ফর্ম কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে না। আপনি যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনার বিএলও প্রয়োজনে আপনার সেই ফর্মে দেওয়া মোবাইল নম্বরের সাথে যোগাযোগ করে নেবে। এবার দ্বিতীয় প্রশ্নে আসা যাক, কারাদের হেয়ারিং হবেন। এটাই কিন্তু সবচেয়ে বেশি বর্তমানে নতুন আপডেট যে কাদের কাদের হেয়ারিং হতে হবে। দেখুন, এই হেয়ারিংয়ের ব্যাপারে বিভিন্ন বিএলও সাহেবরা যে তথ্য দিচ্ছেন সেখানে কিন্তু পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে যাদের নাম নিজস্ব দু হাজার দুই সালের তালিকায় ছিল তাদের কিন্তু কোনোভাবেই হিয়ারিং হবে না, অটোমেটিক্যালি কিন্তু বিএলও সাহেবরা এটাকে ম্যাপিং করে নেবেন। আর যাদের নিজস্ব নাম দু হাজার দুই সালের তালিকায় নেই কিন্তু বাবা মা কিংবা ঠাকুরদা ঠাকুমা কিংবা মায়ের বাবা মা এনাদেরও দু হাজার দুই সালের লিস্ট দেখিয়ে যারা আপনারা ফর্ম ফিল আপ করেছেন তাদেরও কিন্তু হিয়ারিং হওয়ার চান্স খুবই নগণ্য। আশা করা যাচ্ছে নয় ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা তৈরি হবে তাদের কিন্তু প্রত্যেকে যদি আপনার সমস্ত তথ্য ঠিক দিয়ে থাকেন তাহলে কিন্তু প্রত্যেকের নাম সেই খসড়া ভোটার তালিকায় চলে আসবে। আর যাদের খসড়া ভোটার তালিকায় নাম চলে আসবে তাদের কিন্তু অটোমেটিক্যালি ফাইনাল ভোটার লিস্টেও নাম চলে আসবে, তাদের কিন্তু ঘাবড়ানোর কোনো কিছু নেই। এবার কথা হচ্ছে তাহলে হেয়ারিং কাদের হতে হবে সেটা একটু পরিষ্কার করে জেনে নিন। দেখুন, আপনাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু শুধুমাত্র ফর্মের উপরের অংশটি ফিল আপ করেছেন, কেননা আপনাদের মধ্যে থেকে অনেকেরই কিন্তু দু হাজার দুই সালের কারণেই নাম নাই। ধরুন আপনার নিজস্ব নাম তো নাই নেই, তার পাশাপাশি দু হাজার দুই সালের লিস্টে আপনার বাবা মার নাম নেই, তার পাশাপাশি আপনার ঠাকুরদা ঠাকুমা কিংবা আপনার দাদু দিদিমা এনাদেরও নাম নেই, কিংবা পরিবারের অন্য কোনো আত্মীয়রও নাম আপনার যদি দু হাজার দুই সালের তালিকায় না থাকে, তাহলে সেই সকল ব্যক্তিদের কিন্তু হেয়ারিং হতে হবে। কেননা আপনারা শুধুমাত্র ফর্মের উপরের অংশটি ফিল আপ করেছেন, এই কারণে যদি যেহেতু আপনার পরিবারের কারোই নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে নেই, তাই কিন্তু আপনাদের সরাসরি হেয়ারিং হতে হবে। তবে আপনাদের যাদের হেয়ারিং হতে হবে তাদের কিন্তু ঘাবড়ানোর কোনো কিছু নেই। ওই যে নির্বাচন কমিশন যে বারোটা ডকুমেন্টসের লিস্ট দিয়েছে, সেই বারোটি ডকুমেন্টসের মধ্যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন সঠিকভাবে, তাহলে কিন্তু আপনার নামও নয় ডিসেম্বরের পরে যখন খসড়া ভোটার তালিকা তৈরি করা হবে বা ফাইনাল লিস্ট তৈরি করা হবে, সেই লিস্টে কিন্তু আপনার নাম উঠে আসবে। এখানে কিন্তু ভয়ের কোনো কিছু নেই। যাদের পরিবারে কারো নাম নাই কিন্তু আপনার কাছে প্রপার ডকুমেন্টস রয়েছে, তাদেরও নাম কিন্তু ফাইনাল লিস্টে চলে আসবে। আশা করি বুঝতে পারলেন। এবার কথা হচ্ছে দেখুন, আশা করি বুঝতে পেরেছেন। এবার কথা হচ্ছে ইতিমধ্যে এখনও পর্যন্ত যারা ফর্মটিকে ফিল আপ করেননি বিভিন্ন কনফিউশন থাকার কারণে, তারা কী করে নির্ভুল পদ্ধতিতে কমিশনের দেওয়া সঠিক পদ্ধতিতে এই ফর্মটিকে step by step fill up করবেন। প্রত্যেকটি অপশান নতুন আপডেট অনুযায়ী, সর্বশেষ আপডেট অনুযায়ী যেভাবে বিএলও সাহেব তথা নির্বাচন কমিশনাররা ফিল আপ করতে বলেছেন, ডেমো ফর্ম দিয়েছেন, সেই হিসেবে আমি আপনাদের একটা step by step form fill up করে দেখিয়ে দিচ্ছি। তারপর চলে আসুন পিতা এবং অভিভাবকের নাম। এখানে আপনারা পুরুষরা আপনার বাবার নাম অবশ্যই লিখবেন, কিন্তু যারা বিবাহিত মহিলা রয়েছেন তাদেরও কিন্তু বর্তমানে যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে পিতা এবং অভিভাবকের নামের ক্ষেত্রে আপনাকে কিন্তু মহিলাদের ক্ষেত্রে মানে বিবাহিত মহিলাদেরও ক্ষেত্রে আপনার নিজের জন্মদাতা বাবার নামই এই ঘরে লিখতে হবে। এবং যখন আপনি এই ঘরে আপনার নিজস্ব অর্থাৎ জন্মদাতা বাবার নাম লিখে দেবেন, তখন কিন্তু পিতার উপর দেখতে পাচ্ছেন পিতা এবং অভিভাবক, এখানে দুটো অপশন রয়েছে, এই পিতার উপর এরকম করে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। চলে আসুন নিচের অংশে একই রকম একই রকম করে মায়ের নাম এবং মায়ের ভোট কার্ড নাম্বার এই ঘরগুলোতে দিয়ে দিবেন। তারপরে নিচের যে দুটো অংশ দেখতে পাচ্ছেন স্বামী আর স্ত্রীর নাম, এটা কিন্তু শুধুমাত্র বিবাহিতদের জন্য। যারা বিবাহিত পুরুষরা রয়েছেন তারা আপনার স্ত্রীর নাম প্রথম ঘরটাতে সুন্দর করে লিখবেন, আর যারা বিবাহিত মহিলারা রয়েছেন তারা কিন্তু আপনাদের স্বামীর নাম এই ঘরটাতে লিখতে হবে। এই কারণে দেখতে পাচ্ছেন এখানে বিবাহিত মহিলাদের একটা স্বামীর নাম লেখা একটা ঘর রয়েছে, এই কারণে কিন্তু বর্তমানে বিএলও সাহেবরা বলতেছে যে পিতা এবং অভিভাবকের নামের ঘরের ক্ষেত্রে সর্বদাই বিবাহিত মহিলাদেরও ক্ষেত্রে পিতার নাম লিখতে হবে, যেহেতু নিচে অলরেডি একটা স্বামীর নাম বলে একটা কিন্তু ঘর রাখাই হয়েছে। আশা করি বুঝতে পারলেন। তারপরে যারা এখানে স্বামীর নাম দিলেন তারা স্বামীর ভোট কার্ড নাম্বার নিচে দিয়ে দিবেন, আর যারা স্ত্রীর নাম দিয়েছেন তারা কিন্তু তাদের স্ত্রীর ভোট কার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন। এবার চলে আসুন নিচের অংশে, যাদের দু হাজার দুই সালের লিস্টে ভোটার লিস্টে নিজস্ব নাম রয়েছে তারা কিন্তু বাঁদিকের অংশটা ফিল আপ করবেন, আর যখন বাঁদিকের অংশটা ফিল আপ করবেন তখন কিন্তু আপনাকে আর ডান দিকের অংশটা ফিল আপ করতে হবে না, শুধু বাঁদিকের অংশটা ফিল আপ করবেন। কী করে ফিল আপ করবেন? যাদের নাম দু হাজার দুই সালের তালিকায় নেই তাদের জন্য কিন্তু নিচের ডান দিকের অংশটা তারা কী করে ফিল আপ করবেন? আপনার যার নাম দু হাজার দুই সালের তালিকায় রয়েছে, ধরুন আপনার বাবার নাম রয়েছে, তাহলে বাবার নামটা সুন্দর করে দু হাজার দুই সালে ভোটার লিস্ট অনুযায়ী যেরকম বানান ছিল সেই হিসেবে এখানে আপনি লিখে দিন। তারপরে দেখতে পাচ্ছেন এপিক নম্বর, অর্থাৎ দু হাজার দুই সালে যদি আপনার সেই দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার বাবার ভোট কার্ড নাম্বার থেকে থাকে তাহলে ভোট কার্ড নাম্বারটা এখানে দিয়ে দেবেন। আর যাদের শুধুমাত্র বাবার নাম রয়েছে লিস্টে কিন্তু ভোট কার্ড নাম্বার নেই তাদের এই ঘরটাতে ভোট কার্ড নাম্বার দিতে হবে না।
তারপরে চলে আসুন আত্মীয় নাম। আত্মীয় নাম কার দিবেন? দেখুন, আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে বের করুন, আপনি যার নাম দিয়ে এখানে ফর্মটা ফিল আপ করলেন তার নামের পাশে দেখবেন সম্পর্কিত ব্যক্তির নাম বলে একটা ঘর রয়েছে, সেখানে যার নাম থাকবে আত্মীয় নামের ঘরে, পুরুষদের ক্ষেত্রে তো অবশ্যই পিতার নাম থাকবে, আর বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিন্তু আত্মীয় নামের ঘরে কিন্তু স্বামীর নামও থাকতে পারে। দু হাজার দুই সালে ভোটার লিস্টে দেখুন যার নাম রয়েছে তার নাম আত্মীয় নামের ঘরে দেখে দিন। এরপরে চলে আসুন সম্পর্ক, এটাই সবচেয়ে বড় কনফিউশন, তাই তো? এই যে আপনি নামের ঘরে যে নাম বসিয়েছেন এবং আত্মীয় নামের ঘরে যে নাম বসিয়েছেন, এই দুজন ব্যক্তির মধ্যে যে সম্পর্ক সেই সম্পর্কটাই কিন্তু এই সম্পর্কের ঘরে লিখতে হবে। হ্যাঁ, আপনারা একদম ঠিকই শুনেছেন, বর্তমানে লেটেস্ট আপডেট অনুযায়ী কিন্তু এটাই বলা হয়েছে যে দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যেরকম সম্পর্ক রয়েছে, পিতা থাকলে পিতা, স্বামী থাকলে স্বামী, সেটাই হুবহু এই জায়গায় আপনাকে লিখতে হবে।
আর এটা দেখে কিন্তু আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, তাহলে তো এখানে যদি আপনি এই উপরের নামের সাথে আত্মীয় নামের সম্পর্ক বসিয়ে থাকেন তাহলে বিএলও সাহেব বুঝবে কী করে ইনি যে আপনি অ্যাকচুয়ালি বাবার নাম দিয়ে কিংবা মায়ের নাম দিয়ে আপনি ফর্মটা ফিল আপ করলেন, সেটা বুঝবে কী করে, সেটা কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছিলেন। দেখুন, এখানে আপনি যে নামটা বসিয়েছেন সেটার নাম কিন্তু অলরেডি আপনার এই যে দেখতে পাচ্ছেন পিতা অথবা অভিভাবকের নাম, এখানে কিন্তু অলরেডি বাবার নামের ঘরে আপনি কিন্তু বাবার নাম বসিয়ে দিয়েছেন। তো সেক্ষেত্রে এখানেও যদি বাবার নাম লেখেন তাহলে কিন্তু বিএলও সাহেব বুঝে যাবে যে আপনি বাবার নাম দিয়ে ম্যাপিং করাতে চান। অথবা যারা এখানে মায়ের নাম লিখবেন তারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মায়ের নামের ঘরে অলরেডি কিন্তু মায়ের নাম লিখেছেন। এখানে যদি বাবা অথবা মায়ের নাম লেখেন উপরে ডিটেলস দেখে কিন্তু বিএলও সাহেব বুঝে যাবে যে আপনি বাবা অথবা মায়ের ডিটেলস দিয়ে ম্যাপিং করতে চাচ্ছেন। এবার ঘটনা হচ্ছে যারা এখানে ঠাকুরদার নাম দেখিয়ে ম্যাপিং করতে চান, অর্থাৎ ঠাকুমার ঠাকুরদা কিংবা ঠাকুমা কিংবা পরিবারের অন্য কোনো আত্মীয় দেখিয়ে যারা আপনারা এই ফর্মটা ফিল আপ করতে চান তারা কী করবেন? দেখুন, আপনি কিন্তু এই ডিটেলসে দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী সব কিছু দেবেন, মানে এখানে সম্পর্কটাও দু হাজার দুই সালের তথ্য অনুযায়ী হবে। এবার ইনি যে আপনার ঠাকুরদা বিএলও সাহেব সেটা তো বুঝবে না, এই কারণে নতুন নিয়ম অনুযায়ী যেটা বলা হয়েছে, এই যে আত্মীয় নামের ঘরে কিন্তু বাঁ দিকে আপনাকে ইনি যদি আপনার ঠাকুরদা হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে আপনাকে ঠাকুরদা লিখতে হবে। অর্থাৎ নতুন নিয়মে বলা হয়েছে আপনি আপনারা যারা ঠাকুরদা কিংবা ঠাকুমা কিংবা দাদু কিংবা দিদার নাম দিয়ে ফর্ম ফিল আপ করবেন তারা এখানে যে নামটা আপনি বসাবেন তার সাথে আপনার যদি ঠাকুরদা সম্পর্ক হয়ে থাকে তাহলে কিন্তু এই সম্পর্কর ঘরটিতে, এই দিকের এই সম্পর্কের ঘরটিতে ঠাকুরদা লিখতে হবে, দাদু হয়ে থাকলে দাদু লিখতে হবে, দিদিমা হয়ে থাকলে দিদিমা লিখতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, বর্তমানে কিন্তু এমনটাই তথ্য দেওয়া হয়েছে। তারপরে একই রকম করে দু হাজার দুই সালে যার তথ্য দিয়ে আপনি ফর্ম ফিল আপ করেছেন তার জেলা এবং রাজ্যের নাম লিখবেন, বিধানসভার ক্ষেত্রে নাম নাম লিখতে হবে, বিধানসভার ক্ষেত্রে নাম, তারপরে বিধানসভার ক্ষেত্রে নম্বর এবং অংশ নম্বর এবং ক্রমিক সংখ্যা, এই তথ্যগুলো সম্পূর্ণগুলো আপনি ঠিক করে দেবেন, কারণ এগুলো দেখে কিন্তু আপনার ম্যাপিং করা হবে। তারপরে এখানে আপনারা সই করে দেবেন, যারা সই পারেন না অবশ্যই বা হাতের বুড়ো আঙুলে টিপ সই দিয়ে দেবেন। তারপরে এখানে বিএলও সাহেব কিন্তু সই করে আপনাকে এক কপি রিসিভ করে দিবে, আর বিএলও সাহেব কিন্তু এক কপি নিয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে ফিল আপ করতে পারলে কিন্তু আপনার ফর্ম কোনোভাবেই বাতিল হবে না। এছাড়া আপনার যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।